Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর অনেক দিন এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি, মানে একটু প্রবলেমের জন্য ভিডিও দিতে পারিনি। তো শীতের সময় একটু নিমন্ত্রণ বাড়ি পড়েছে, নিমন্ত্রণ বাড়ি যাবো একটু। চলো ভিডিওটা দেখা হবে পরে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। রেডি হয়ে দেখা হচ্ছে। এই দেখো সুপ্রীতি জুতো পরছে, এখন রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ না, একটু ভেতরে আছে তো, কাছে এলে বুঝতে পারবে। এই দেখো রেডি হচ্ছে, সিম্পল লুক, সবাই রেডি হয়ে গেছে। এদিকে মা মা রেডি হয়ে গেছে, আর এদিকে কাকি আসছে, কাকু কাকি সবাই আছে। ঠিক আছে,
রেডি হয়ে চলে যাচ্ছি টোটো ধরে, যেখানে খাওয়া দাওয়ার প্রোগ্রামটা আছে ওখানে চলে যাচ্ছি টোটো ধরে। এখানে সুপ্রীতি আছে আর বাড়ির সবাই আছে, আর আমি আমরা আমি আর কাকু আলাদা এতে গেছিলাম, তাই জন্য আমাকে ভিডিওতে দেখতে পাওয়া যায়নি। তাই সুপ্রীতি ওখানে ভিডিও করেছিল, তাই জন্য ভিডিও দেখলাম। এখনও বর্তমানে গন্তব্যস্থলে পৌঁছায়নি, অনেকটা বাকি আছে, মানে একটু দূরে, ঠিক আছে, তাই জন্য টোটো ধরে যেতে হচ্ছে। চলো টোটো ধরে গেলে ওখানে গন্তব্যস্থলে পৌঁছলে তোমাদেরকে দেখাচ্ছি ওইখানে। এই পৌঁছে গেলাম গন্তব্যস্থলে, দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে আর বাড়ির সবাই আছে। গন্তব্যস্থলে পৌঁছে গেছি, কিন্তু এখন বেলা বাজে অনেক, বলতে গেলে দুটো থেকে আড়াইটা বাজে। আমাদের যেতে একটু দেরি হয়েছে, তাও খাওয়া দাওয়ার কোনো প্রোগ্রাম অনেক দেরি দেরিতে শুরু হয়েছে, তাই জন্য সবাই বলে ভিডিও করিস আমার জন্য একটা। সবাই দেখতে পাচ্ছ ওখানে একটা ডগিকে দেখো কি সুন্দর নাগিন ড্যান্স করছে, কি কিউট লাগছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এখানে দেখো খাবারের কাছে এত ভিড় হয়েছে, যেহেতু সবাই দেরি হয়ে গেছে অলরেডি, আমরা খেতে বসছি সাড়ে তিনটের পর, তাও এত ভিড়ের মধ্যে যথারীতি টাইমে টেবিলে বসেছি, প্লেট দেওয়া শুরু হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর ভিডিওটা দেখতে থাকো, পুরোটা দেখবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখন জল দেওয়া শুরু হচ্ছে, এখন প্লেট প্লেট দেওয়া জল দেওয়া শুরু হচ্ছে। এখনও খাওয়ার অনেক বাকি, এখনও কিছু আসেনি। এই পড়লো এই পড়লো ভাত, ভাতের পরে আসবে দেখো কি আসে, তোমরা দেখতে থাকো। খাবার দেখে তো আমার তো ভীষণ খিদে পেয়েছিলো, খাবার দেখে তো আমি ভীষণ এক্সাইটেড, কখন খাবারটা দেবে আর কখন আমি খাবো। আলু ভাজা ডাল দিয়ে আমি যথারীতি খাওয়া শুরু করে দিয়েছি। এত খিদে পেয়েছিলো, আমি এত টাইম এত দেরি অবধি আমি কোনো দিন ওয়েট করি না খাওয়ার জন্য। আমার চান করলেই খিদে খিদে পাই, আর তার জায়গায় তো সাড়ে তিনটে বেজে গেছে অলরেডি, খাওয়ার খুব দেরি হয়ে গেছে। এই দেখো পটল চিংড়ি হয়ে পড়ে গেছে। পটল চিংড়ি পড়ার পর আমার প্লেট পুরো ধরো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার শেষ হয়ে গেছে, খাওয়া শেষ মোটামুটি। তারপরে পরের কোনো মেনু আসবে, সেই মেনুর জন্য আমরা ওয়েট করে আছি। এখন দেখছি পুরো পাত খালি ভাত দিয়ে আছে। এই পড়লো কাত দই কাতলা, দই কাতলা দিয়ে একটু আমি খাওয়া শুরু করলাম। বন্ধুরা, তরকারিগুলো এত ভালো করেছে, এত টেস্টফুল করেছে, খুব সুন্দর, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া খুব সুন্দর, তরকারি খুব সুন্দর হয়েছে। এই পড়ে গেল চিকেন। চিকেন দেওয়ার পর আমি চিকেনকে বললাম, প্রথমে সলিড দিয়েছিলাম, আমি একটু হাড্ডি দেখে দাও, আমি সলিড খাই না, তাও হাড্ডি দেখে দিয়েছে। যেই যথারীতি খাওয়া শুরু হয়েছে। আর বাইরে দেখো ওদিকে সুপ্রীতি বসে আছে, কাকি সুপ্রীতি মনের আনন্দে খেয়েই যাচ্ছে, কাকি বসে আছে, সবাই বসে আছে। দেখতেও আসছে সুপ্রীতি, ওকে জিজ্ঞেস, আমাকে জিজ্ঞেস করতে আসছে তোমার খাওয়া হয়েছে কি না। শেষ পাতে চাটনি, চাটনির পরে দেবে মিষ্টি। অবশ্য আমি এগুলো ভিডিওর জন্য নিয়েছি। আমি চাটনি, মিষ্টি, পাঁপড় এই তিনটে জিনিস আমি কিছুই খাই না, তাও বাধ্য হয়ে ভিডিওর জন্য আমি নিয়েছি। তাও ভিডিও নিয়েছি মানে আমাকে তো খেতেই একটু দেখাতে হবে, তাই জন্য অনেক কষ্ট করে ভিডিওর জন্য আমি অনেক কষ্ট করে মিষ্টি, চাটনি, পাঁপড় খেয়েছি। মানে কী বলবো বন্ধুরা, আমি মিষ্টি জিনিসটা আমি কোনোদিনই <clears throat> বরাবরই খাই না। দেখতে পাচ্ছ এই অনেক কষ্টে মিষ্টিটা আমি খাচ্ছি, দেখো অনেক কষ্টে বলতে গেলে কিছু করার নেই, খেতে হবে। নিয়েছি যখন তো নষ্ট করা যাবে না, পুরো প্লেট পুরো পরিষ্কার করে যেতে হবে। কিন্তু আমার খাওয়া হয়ে গেছে অলরেডি, ও কিন্তু সুপ্রীতিদের খাওয়া এখনও হয়নি। আমি ওদের কাছে ক্যামেরা নিয়ে যাচ্ছি, দেখো এখনও ওদের পাত ভর্তি আছে, কিন্তু খাওয়া চলছে। সুপ্রীতি তো অনেক খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ খিদে পেয়েছিলো সবাই, সব প্লেট পরিষ্কার হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর হাতটা ধুয়ে আর চলে এসেছি বাড়ি। আর টায়া এত টায়ার্ড হয়ে গেছে আর ভিডিও দিতে পারিনি।